আসসালামু আলাইকুম, welcome to Gramin Ranna Banna. আজকের রেসিপি ক্যারামেল পুডিং। এখন আমি পুডিংটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে এবং কতটা সফট হয়েছে। ক্যারামেল পুডিং এভাবে আপনারা বানিয়ে খেতে পারেন। চলুন পুডিং বানাই। এখানে আমি হাফ লিটার দুধ জাল করে নিচ্ছি এবং এক কাপ দুধ নিয়ে নিচ্ছি, গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। আর ওখানে থেকে লিকুইড দুধ দিয়ে মিশিয়ে তারপর আমি দুধটা ওখানে লিকুইড দুধের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে সুন্দর করে ভালোভাবে জাল করে নেব। ভালোভাবে এবারে নেড়ে চেড়ে জাল করে রেস্টে রেখে দেব যতক্ষণ পর্যন্ত ঠান্ডা হয়ে যাচ্ছে। এখানে দুধটার পর্যায়ে নেমে নামিয়ে নেব। এখন এখানে আমি ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। ক্যারামেলটা আমি এখানে এক কাপ চিনি দিয়ে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। আমি ক্যারামেলটা একটা লাল এভাবে যখন এই কালারটা হয়ে আসবে তখন আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। যখন আমি পাত্রে ঢেলেছিলাম তখন ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমি তিনটা ডিম ভেঙে নিয়েছি। রুম টেম্পারেচার তিনটা ডিম ভেঙে একটু নেড়ে চেড়ে নেব। যদি ডিমটা ফ্রিজে থাকে তাহলে আপনারা এক ঘন্টা আগে নামিয়ে রাখবেন। তারপর এখানে আমি এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু মিষ্টি খাবেন অতটুকুই দিবেন। আমি মিষ্টি একটু কম পছন্দ করি, তার জন্য মিষ্টিটা একটু কম দিয়ে দিয়েছি এখানে। যেহেতু এখানে আমি এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ওখানে ক্যারামেলটা বান দিয়েছি, ওইখানে ক্যারামেলটা মিষ্টি হবে তার জন্য একটু আমি ক্যারামেলটা কমই দিচ্ছি। আর দুধটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন আমি এখানে ডিমটার সাথে মিশিয়ে নেব সুন্দর করে। তো আলতোভাবে মিশাতে হবে। এভাবে আস্তে আস্তে যখন মিশিয়ে নেব, মিশিয়ে নেওয়ার পরে আমি এটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব যাতে এখানে কোনো লামস না থাকে। ছেঁকে নেওয়ার পর আমি এই একটা টিফিন বাটির মধ্যে রেখে দিয়েছি। এখন আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে এখানে ওখানে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্র বসানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পানিটা ফোটা পর্যন্ত, যখন পানিটা এভাবে পানি ফুটে যাবে তখন আমি পাত্রটা বসিয়ে দেবো আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। প্রায় আমার এটা হতে চল্লিশ মিনিটের সময় লেগেছে, যেহেতু আমি এটা একটু বড় করে বানিয়েছি। যে দেখুন কতটা ফুলে গিয়েছে পুডিংটা। আমি যখন ফ্রিজে রেখে দেব তখন আবার ঠিক আছে এরকম হয়ে যাবে। দেখুন আমি সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিয়েছি ভালো করে সেট হয়ে যাওয়ার জন্য। একটা ছুরি দিয়ে ভালো করে কেটে এখন আমি ঢেলে দিয়েছি। দেখুন পুডিংটা কত সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, welcome to Gramin Ranna.